মালদায় আজ আসছেন প্রধানমন্ত্রী মোদি, অর্থাৎ ভোটের আগে বাংলায় উন্নয়ন প্রকল্পে মনোযোগী কেন্দ্র, ভোটমুখী বাংলায় একগুচ্ছ রেল প্রকল্পের উদ্বোধন, শিলান্যাসের কর্মসূচি নিয়ে দুদিনের সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আজ অর্থাৎ শনিবার, আগামীকাল রবিবার দু জায়গাতেই তার কর্মসূচি রয়েছে, আজ মালদায়, আগামীকাল সিঙ্গুরে। কিন্তু তার আগে এই মুহূর্তে মালদার ছবি দেখাচ্ছি, দেখুন মালদায় আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা, বন্দেভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদি। প্রধানমন্ত্রীর কর্মসূচি ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা। আর এই মুহূর্তে মালদার ছবি দেখাচ্ছি, মালদা রেলওয়ে স্টেশন। সকলে জানেন মালদা রেলওয়ে স্টেশন অমৃত ভারত প্রকল্পের আওতায় এসেছে এবং সেখান থেকেই সেজে উঠেছে মালদা রেলওয়ে স্টেশন। ড্রোন, আকাশে নজরদারি থেকে শুরু করে রাস্তাপথে নজরদারি, সমস্ত এলাকায় মূলত বলা যেতে পারে নিরাপত্তা ব্যবস্থা আটো সাটো করা হয়েছে। একদিকে দেখাচ্ছি আমরা মালদা রেলওয়ে স্টেশনের ছবি, অন্যদিকে আবার জনসভা রয়েছে শাহপুর রোডে এবং সেখান থেকে মালদায় জোড়া কর্মসূচি প্রধানমন্ত্রী মোদির। বন্দেভারত স্লিপার ট্রেনের উদ্বোধন, পাশাপাশি একগুচ্ছ নয়া ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদি। অন্যদিকে আবার জনসভা, সেখান থেকে কি কি বার্তা উঠে আসে বিধানসভা ভোটের আগে তা কার্যত কিন্তু নজর থাকছে। ড্রোন সিসিটিভির মাধ্যমে চলছে ব্যাপক নজরদারি। এই মুহূর্তে আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা। আমরা আরো কথা বলবো সরাসরি রেলওয়ে স্টেশন থেকে রয়েছে, গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রুহুল। রুহুল, সকাল থেকে আপডেট দিচ্ছ, নজরদারি রাখছো, মূলত এই মুহূর্তের কি পরিস্থিতি রয়েছে? বন্দেভারত স্লিপার ট্রেনের উদ্বোধন, পাশাপাশি জনসভা, জোড়া কর্মসূচি প্রধানমন্ত্রী মোদীর অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সব মিলে কি কি লক্ষ্য করা যাচ্ছে?
একদমই গৌরব, দেখো একেবারে গুরুত্বপূর্ণ একটা জায়গা মালদা টাউন স্টেশন। অমৃত ভারত প্রকল্প রেল মন্ত্রকের তরফে সেই অমৃত ভারত প্রকল্পের আওতায় এই মালদা টাউন স্টেশনকে নিয়ে আসা হয়েছে এবং এই মালদা টাউন স্টেশন থেকেই আজকে কিন্তু মালদার ভারতবর্ষের প্রথম বন্দে ভারত এসি স্লিপার যে ট্রেন, সেই ট্রেনের উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তার পাশাপাশি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
হুম
এবং তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যে মালদায় এসে পৌঁছেছে এসপিজি কমান্ডো থেকে শুরু করে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যারা রয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে সমস্ত সশস্ত্র বাহিনী রয়েছে তাদের জওয়ানেরা, এবং পাশাপাশি রাজ্য পুলিশের আধিকারিকরা রয়েছে, রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে। একেবারে কড়া নিরাপত্তা বলয়ের চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে গোটা মালদা টাউন স্টেশন চত্বরকে। এবং আমি ইতিমধ্যে আমার ক্যামেরা পার্সন বিনয়কে দেখাতে বলবো যে রীতিমতো বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত সমর্থকরা এবং যারা রেলের নিত্যযাত্রী এবং যারা প্রথম এই বন্দে ভারত এসি স্লিপারে যারা প্রবেশ করবেন, যারা আসবেন, তাদেরকে কিন্তু একে একে করে চেক করা হচ্ছে, চেক করে তাদেরকে কিন্তু প্রবেশ করানো হচ্ছে এই রেল স্টেশনের চত্বরে।
হুম
এবং তোমাকে আমি দেখাবো যে এই অমৃত ভারত যে ট্রেন, সেই অমৃত ভারত যে স্টেশন, সেই স্টেশনকে একেবারে নবরূপে সাজানো হয়েছে।
হুম
এসপিজি কমান্ডোরা এখানে এসে উপস্থিত হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একেবারে লেফলেট লাগানো হয়েছে। একেবারে যেমনটা দেখতে পাচ্ছ যে এই যে মালদা অমৃত ভারত স্টেশন, এবং তোমাকে দেখাবো যে মা দুর্গা, মা কালী এবং সমস্ত দেবীদের যে একেবারে মূর্তি, সেই মূর্তি কিন্তু এখানে বসানো হয়েছে মালদা টাউন স্টেশনে।
হুম
একেবারে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে আবেগ, সেই আবেগের কথা মাথায় রেখে মালদা টাউন স্টেশনকে সাজানো হয়েছে। আমি দেখাতে বলবো বিনয়কে যে মালদা টাউন স্টেশনের যে মূল প্রবেশ দুয়ার, সেই প্রবেশ দুয়ারে কিন্তু একেবারে ঐতিহ্যবাহী আদিবাসী যে প্রচলিত যে আবক্ষ, অর্থাৎ যে মাস্ক, সেই মাস্ক কিন্তু তুলে ধরা হয়েছে এই অমৃত ভারত স্টেশনে। এবং প্রধানমন্ত্রী যে আসবে তার তাৎপর্যপূর্ণ যে গুরুত্বপূর্ণভাবে যে তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সুনিশ্চিত করছে এসপিজি।
হুম
এবং তার পাশাপাশি এই যে অমৃত ভারত যে প্রকল্পের আওতায় যে স্টেশন, এই মালদা টাউন স্টেশন, তার পাশাপাশি মালদা জেলায় দুটি অমৃত ভারত স্টেশন করা হয়েছে, একটি হয়েছে সামসি এবং অপরটি হয়েছে মালদা টাউন স্টেশন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে দিব যে এই মালদার মধ্যে চারটি স্টেশন রয়েছে, সেটি হচ্ছে Gaur Malda station, Malda town station, old Malda station এবং মালদা কোর্ট স্টেশন।
হুম
একেবারে এই যে মালদার ভৌগোলিক যে রেলের মানচিত্র, সেই মানচিত্রে চারটা স্টেশন কিন্তু রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মালদা টাউন স্টেশন। এবং এই মালদা টাউন স্টেশনকেই কিন্তু অমৃত ভারত প্রকল্পের আওতায় নিয়ে আসলো কেন্দ্র রেল মন্ত্রক। এবং ইতিমধ্যেই গতকাল রাত থেকে কিন্তু আমরা কেটিভি বাংলার পর্দায় তুলে ধরছি যে সাজসজ্জা, আলোকসজ্জা এবং যেভাবে সাজানো হয়েছে গোটা মালদা টাউন স্টেশনকে, তা একেবারে প্রশংসনীয় বলে মনে করছেন বিভিন্ন যাত্রীরা। এবং তারা বলছে যেভাবে স্টেশনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে রেল মন্ত্রক, তার পাশাপাশি এই যে অমৃত ভারত প্রকল্পের যে স্টেশন, সেই স্টেশনে একেবারে জাঁকজমকপূর্ণভাবে যেভাবে সাজিয়ে তোলা হয়েছে, তাদের আরও আবদার যে ভারতবর্ষের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশনকে এই অমৃত ভারত প্রকল্পের আওতায় নিয়ে এসে যেভাবে মালদা টাউন স্টেশনকে সাজিয়ে তোলা হয়েছে, সেভাবে কিন্তু বিভিন্ন কেন্দ্রস্থল, যে জেলার কেন্দ্রস্থল রয়েছে, সেই সমস্ত স্টেশনকে কিন্তু সাজিয়ে তোলা হলে আগামী দিনে রেলই কিন্তু প্রধান যাত্রী নিয়ে যাওয়ার যে একটা
হুম হুম একদম রুহুল, নিশ্চয়ই সেখানে প্রধানমন্ত্রী যারা সমর্থক রয়েছেন, যারা প্রধানমন্ত্রী দেখবার জন্য আসেন, তারা হয়তো নিশ্চয়ই ভিড় জমিয়েছেন, কর্মী সমর্থকরা রয়েছেন বটে, এবং সেখান থেকেই সাজো সাজো রব এবং আজ জোড়া কর্মসূচি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এবং সেখান থেকেই মূলত যদি একটু কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, তোমার যদি সম্ভব হয় একটু ভেতরে যাওয়ার যদি চেষ্টা যদি করো, যদি সম্ভব যদি হয়ে থাকে, যদি নিরাপত্তা ব্যবস্থার জন্য সেখানে হয়তো অ্যালাউ নেই, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে থেকে তুমি গোটা স্টেশন চত্বরটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য বলো তোমার ক্যামেরা পার্সনকে এবং তোমার সহকর্মীকে, এবং সেখান থেকে দর্শকদের আমরা তুলে ধরবো মূলত আজ এই কর্মসূচি ঘিরে নিরাপত্তা থেকে শুরু করে কি কি কর্মসূচি মূলত প্রথম গ্রহণ করানো হচ্ছে।
দেখো, একেবারে আমি বলবো বিনয়কে যে যেখান থেকে প্রবেশ করানো হচ্ছে সেই জায়গা আমি কিন্তু ঘুরিয়ে দেখাবো আমাদের দর্শককে। এবং যে রেলের যে অমৃত ভারত স্টেশন, অর্থাৎ পার্সেল গেট, অর্থাৎ তিনটি প্রবেশ দুয়ার রয়েছে মালদা টাউন স্টেশনে ঢোকার প্রবেশ গেটের মধ্যে একটি হচ্ছে পার্সেল গেট, একটি জনসাধারণের জন্য গেট, একটি মুখ্য প্রবেশ দুয়ার যেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কিন্তু প্রবেশ করবেন এই মালদা টাউন স্টেশনের ভিতরে।
হুম
সেই গেটটি একেবারে এসপিজির আওতায় নিয়ে আসা হয়েছে এবং পুরো মালদা টাউন স্টেশনকে কিন্তু এসপিজি কিন্তু আওতাধীন করে নিয়েছেন।
হুম হুম
এবং তার পাশাপাশি আমি তোমাকে দেখাবো ইতিমধ্যে যে পরিস্থিতি মালদা টাউন স্টেশনের, একেবারে কড়া নিরাপত্তা, পুলিশ কিন্তু লাইন করে এবং রীতিমতো ম্যাগনেট ডিটেক্টর দিয়ে সাধারণ মানুষ যারা এসছেন, যারা এই বন্দে ভারত যে এসি স্লিপার যে ট্রেন, সেই ট্রেনের প্রবেশ করবেন এবং স্টেশনের প্ল্যাটফর্মে যাবেন, তাদের জন্য একেবারে নিরাপত্তা একেবারে আটোসাটোভাবে করা হয়েছে।
হুম হুম
এবং তোমাকে দেখাবো একে একে করে ভেতরে প্রবেশ করানো হচ্ছে এবং এই যে গেট, সেই গেটের চেকিং চলছে এবং ভেতরে যে মালদা টাউন স্টেশন, সেই স্টেশনের ভেতরে যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে অমৃত ভারত স্টেশনে মালদা টাউনে, অর্থাৎ যে বন্দে ভারত যে এসি স্লিপার যে ট্রেনটি আজকে উদ্বোধন হবে সেটি কিন্তু রয়েছে।
হুম হুম
এখনও পর্যন্ত সাংবাদিকদেরকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য, এবং আমরা চেষ্টা করব যাতে ভেতরে গিয়ে আমরা সেই ছবি তুলে ধরতে পারি।
হুম একদম দেখুন, যদিও কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, ভেতরে প্রবেশ করার চেষ্টা করছে আমাদের প্রতিনিধি, আমার সহকর্মী, কিন্তু দেখুন কড়া নিরাপত্তা ব্যবস্থা, দেশের প্রধানমন্ত্রী আসবেন বলে কথা, পাশাপাশি একাধিক তাদের প্রোটোকল রয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে থেকে আপাতত কোনো সাংবাদিককে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কিছুক্ষণ বাদে তাদের প্রবেশ করতে দেওয়া হবে। কিন্তু আমাদের প্রতিনিধি চেষ্টা করছে এবং সেখান থেকে ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কিভাবে সাজানো হয়েছে। এবং সেখান থেকেই মালদা সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর হেলিপ্যাডে করে নামবেন এবং তারপর তিনি পৌঁছে যাবেন। এখন সেখানেই দেখুন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, লাইন করে প্রবেশ করানো হচ্ছে। যারা মূলত যাত্রীরা রয়েছেন বিশেষ করে, তাদেরও মূলত কোনো রকম কোনো গ্যাঞ্জাম নয়, কেননা লাইন করে একদম প্রোটোকলের মধ্যে তাদেরকে প্রবেশ করানো হচ্ছে। এবং সেখান থেকে মূলত বলাই যেতে পারে প্রধানমন্ত্রীর কর্মসূচি ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা ইতিমধ্যে আটোসাটো করা হয়েছে। আর মাত্র কিছুক্ষণ আগে তারপর বন্দে স্লিপার ট্রেনের উদ্বোধনে প্রধানমন্ত্রী মোদী, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রহুল,
হ্যাঁ গৌরব,
বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন, যদিও দেখো কড়া নিরাপত্তা প্রোটোকল তো মেনটেন করতে হবে, সেখান থেকে হয়তো কিছুক্ষণ বাদে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হবে এবং সেখান থেকে মূলত কটা নাগাদ কর্মসূচির গ্রহণ করা হচ্ছে, মূলত টাইমিংটা কি রয়েছে, মূলত কটা নাগাদ ঠিক কর্মসূচি হতে পারে?
দেখো একেবারে রেল মন্ত্রক সূত্রে যে আমরা জানতে পারছি, আজকে কিন্তু দুপুর 12:30 নাগাদ কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রেল দপ্তরের যে মাঠ রয়েছে, অর্থাৎ মালদা রেল টাউন যে স্টেশন, সেই স্টেশন সংলগ্ন রেলের যে মাঠ রয়েছে সেখানে তার হেলিকপ্টার নামবে এবং তিনি সেখান থেকে এসপিজি কমান্ডারের নিরাপত্তা বলয়ে কিন্তু তিনি আসবেন এবং এই মালদা টাউন স্টেশনে এসে পৌঁছবেন।
হুম হুম
এবং যে রেলের যে কর্মসূচি রয়েছে, অর্থাৎ বন্দে ভারত এসি স্লিপার ট্রেন, তার পাশাপাশি অমৃত ভারত এক্সপ্রেস এবং দুটি আরও এক্সপ্রেস ট্রেন এবং একটি লোকাল ট্রেন তারা কিন্তু এখান থেকে উদ্বোধন করবেন দেশের জন্য।
হুম
এবং ভারতবর্ষের যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ যে AC Vande Bharat sleeper train Malda town, অর্থাৎ গৌড়বঙ্গের বুক থেকে কিন্তু চেতিয়ে সেই ট্রেনের ইঞ্জিন ছুটবে আসামের কামাখ্যা পর্যন্ত, এবং সেই মালদা একেবারে সেজে উঠেছে।
হুম একদম। দেখো, মালদা তো বরাবরই একটা গুরুত্বপূর্ণ অবস্থান রাখে।
এবং তার পাশাপাশি
মালদা মূলত প্রবেশদ্বার উত্তরবঙ্গের এবং সেখান থেকে দেখো যাত্রীরা তো সেখানে রয়েছে। যদি কথা বলা সম্ভব হয় রুহুল, তারা মূলত এই অমৃত ভারত প্রকল্পের আওতায় এসেছে রেলওয়ে স্টেশন এবং সেখান থেকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, তাদের রিয়াকশনটা কি উঠে আসছে? যাত্রীরা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, তাদের সাথে যদি কথা বলা সম্ভব হয়।
একেবারে আমরা সরাসরি কথা বলবো যারা এসছেন এখানে, যারা এই অনুষ্ঠানকে উপভোগ করবেন এবং সাক্ষী থাকবেন ভারতবর্ষের প্রথম বন্দে ভারত এসি স্লিপারের সেই উদ্বোধন, দ্বারোদ্ঘাটন যে আজকে করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তার পাশাপাশি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আমরা কথা বলবো। কাহা সে আয়ে आप লোগ?
মালদা সেই হ্যাঁ, বাঙালি।
বাঙালি? কেমন লাগছে বলুন?
দারুণ লাগছে, কারণ এটা আমাদের মালদার কাছে বিশাল গর্বের ব্যাপার যে কোন প্রথম প্রধানমন্ত্রী এসে এবং এখান থেকে বন্দে ভারত উদ্বোধন হচ্ছে, তার জন্য আমরা মালদাবাসী অন্তত গর্বিত।
বলছি রাজনীতি কতটা গুরুত্বপূর্ণ হবে মালদার যে রাজনীতি, যে চর্চা,
এটা তো হবেই, এটা বিরোধীরা যা বলার বলবে তাদের ব্যাপার, কিন্তু আমাদের কাছে খুব ভালো, কারণ জনসাধারণের কাছে ট্রেনটা খুবই গুরুত্বপূর্ণ।
আপনারা কি মনে করছেন? कैसा लग रहा है अभी? क्या मालदा अमृत भारत स्टेशन हुआ है, सजावट हुआ है, आज पहला वंदे भारत में आप लोग सफर कर रहे हैं?
बहुत बढ़िया लग रहा है। बहुत बहुत बढ़िया लग रहा है। नहीं, हम तो इससे पहले भी वंदे भारत का ड्यूटी हमको बहुत बार मिला है, मैं सफ़र किया हूँ।
अच्छा, आप रेल अधिकारी थे, तो क्या पद में है?
जी हाँ। ऑफिस सुपरिटेंडेंट है।
अच्छा, तो आज पहला जो है इंडिया का Vande Bharat AC sleeper train यहाँ से उद्बोधन हो रहा है, क्या बोलिएगा?
जी। जी, ये बहुत अच्छी बात है कि देश का तरक्की हो रहा है, देश में नए नए ऑर्गेनाइजेशन हो रहे हैं और हमारा देश डेवलप कर रहा है।
আমরা আরও কথা বলার চেষ্টা করব। এখানে অনেকজন রয়েছেন, এখানে মহিলারা রয়েছে, আমি মহিলাদের সাথে কথা বলবো। দিদি, আজকে প্রথম বন্দে ভারত এসি স্লিপার ট্রেন উদ্বোধন হচ্ছে মালদা থেকে, মালদাবাসী হিসাবে কতটা গর্বের আজকের দিন, কি বলবেন?
আমাদের খুব গর্বের দিন আজকে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আজকে এই ট্রেনের আপনারা সাক্ষী থাকবেন, ইতিহাসের সাক্ষী থাকবেন, প্রথম এসি স্লিপার ট্রেন উদ্বোধন হচ্ছে, খুশি?
খুশি, খুব খুশি।
কি বলবেন সাধারণ মানুষদেরকে, দেশবাসীর জন্য?
আমরা।
আচ্ছা, উনি একটু কথা বলতে ভয় পাচ্ছেন, আমরা কথা বলার চেষ্টা করব। আরও এখানে অনেকজন রয়েছেন এখানে যারা আছেন। দিদি, আজকে প্রথম বন্দে ভারত ট্রেন উদ্বোধন হচ্ছে এখান থেকে, দিদি কেমন লাগছে আজকে?
খুব ভালো। বন্দে ভারত আমাদের মালদার থেকে ছেড়েছে, খুব আনন্দ লাগছে আমাদের, এত আনন্দ লাগছে। তারপরে আনন্দ লাগছে মোদি আমাদের এখানে আসছে, মোদিকে দেখব, মন্দির যেন জয় জয়কার হয়, জয় শ্রীরাম, জয় জয়কার যেন হয় আমাদের মালদারও, মোদি যেন আমাদের দেখে মালদাকে।
এত সুন্দর কাজ করেছে, মালদা টাউন স্টেশনকে সাজানো হয়েছে,
খুব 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 ভালো, খুব ভালো হয়েছে। এই প্রথম দেখলাম লাইফে যে আমাদের মালদা স্টেশনটা সাজানো হয়েছে। আর
কি বলবেন?
বলছি তার জন্য আমাদের মালদা ডিআরএমকেও ধন্যবাদ বা মোদিকেও ধন্যবাদ, আর আমাদের এখান থেকে যে ট্রেন ছাড়ছে তার জন্য মোদিকে ধন্যবাদ ইয়ে করে।
দেখো, একদম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একেবারে স্কেচ নিয়ে এসেছে একটি ছোট্ট খুদে একজন ছাত্রী। কোথা থেকে আসছো, আমরা কথা বলার চেষ্টা করব।
আমার নাম অদ্রিতি মণ্ডল, আমি নর্থ পয়েন্ট স্কুল থেকে এসেছি, মালদা।
এটা কে বানিয়েছে?
আমি বানিয়েছি।
এটা কি দেবে আজকে প্রধানমন্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, আমি মোদি স্যারের অনেক বড় ফ্যান।
এগুলো নিয়ে এসছো,
আমি তাকে আমার ইন্সপিরেশন মানি এবং আমি এই ছবিটি তাকে দিতে চাই।
কেমন লাগছে আজকে? খুশি আছো আজকে এই আজকে ট্রেন উদ্বোধন হবে, ভালো লাগছে?
হ্যাঁ, অনেক খুশি আছি। হ্যাঁ হ্যাঁ, খুব ভাল লাগছে।
আগামী দিনে এরকম ট্রেন আরো যাতে উদ্বোধন করে কি চাই?
হ্যাঁ, ওটাই চাই, এরকম আরও উন্নত উন্নত ট্রেন যাতে উদ্বোধন হয় আমাদের এখানে।
একবার আমি বিনয়কে দেখাতে বলবো যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একেবারে নিজের হাতে রুল পেন্সিল দিয়ে কিন্তু তিনি একটি ছবি চিত্র তা কিন্তু প্রতিলিপি তুলে ধরেছে আর্ট পেপারে, এবং সেই ছবি নিয়ে তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন একেবারে চেকিং পয়েন্টে, এবং সেখান থেকে তিনি কিন্তু আজকে প্রথম ভারতের যে বন্দে ভারত যে ট্রেন, সেই বন্দে ভারত ট্রেনের এসি স্লিপার যে ট্রেন, সেখানে কিন্তু তিনি থাকবেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সেই ছবিটি উপহার দিবেন বলে কিন্তু তিনি আমাদেরকে জানালেন। এবং এই একাধিক মানুষ, একাধিক ব্যক্তিত্ব এখানে আসছেন, তারা কিন্তু হাতে অনেক কিছুই নিয়ে আসছেন। যদিও নিরাপত্তা সুরক্ষার ক্ষেত্রে কতটা গ্রহণযোগ্যতা হবে তা কিন্তু এখনও স্পষ্ট করে জানানো যাচ্ছে না, কারণ এসপিজি পুরো মালদা টাউন স্টেশনকে কিন্তু তাদের আওতাধীন নিয়ে নিয়েছে।
একদম বলাই যেতে পারে সাজো সাজো রব। তুমি অনেকটা আপডেট দিলে, আপডেট রাখো, নজর রাখো, তোমার কাছে আবারও আসবো। আপাতত ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। প্রধানমন্ত্রীর কর্মসূচি ঘিরে করা নিরাপত্তা ব্যবস্থা, পাশাপাশি যারা যাত্রী রয়েছেন, যারা কর্মী সমর্থক রয়েছে, তারাও অনেকটা উদ্বেগে রয়েছেন, তারা অনেকটা আপ্লুত রয়েছেন তাকে দেখার জন্য। এবং সেখান থেকেই মালদার বুকে অবশ্যই প্রবেশদ্বার উত্তরবঙ্গের, এবং সেখান থেকেই স্লিপার বন্দে ভারতের উদ্বোধন অনেকটাই ভালোভাবে নিচ্ছেন সাধারণ মানুষ। এবং সেখান থেকে ড্রোন সিসিটিভির মধ্য দিয়েও করা নজরদারি, আর কিছুক্ষণের মধ্যে মূলত তার হেলিপ্যাড এসে পৌঁছাবে, তারপর সেখান থেকে সরাসরি সড়ক পথেই মূলত মালদা স্টেশনে পৌঁছাবেন, সেখান থেকে উদ্বোধন করে সোজা যাবেন জনসভার উদ্দেশ্যে, সেখানে ভাষণ রাখবেন প্রধানমন্ত্রী মোদী।